নমস্কার বন্ধুরা, আর intermedia চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনারা দেখছেন আর intermedia চ্যানেল, যেখানে আপনারা পূর্ণিমা, অমাবস্যা ও নানান ভিডিও দেখতে পাবেন। এই ভিডিও থেকে আমরা জানব চোদ্দোশো একত্রিশ সালের আষাঢ় মাসের অমাবস‍্যা সম্বন্ধে। এই অমাবস‍্যা তিথি কখন শুরু, কখন শেষ এবং ব্রত পালন কবে এবং নিশি পালন কবে, সম্পূর্ণ এই ভিডিও থেকে জেনে নেব। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। চোদ্দোশো একত্রিশ সালের আষাঢ় মাসের অমাবস‍্যা তিথি। এই অমাবস‍্যা তিথিটি হলো, এই অমাবস‍্যা তিথিটি আষাঢ় মাসের অমাবস‍্যা তিথি। বন্ধুরা, চ্যানেলে প্রথমবার হলে ভিডিওটি লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন চ্যানেলটি সবার আগে নতুন ভিডিও পাওয়ার জন্য। তারিখ ও সময়, অমাবস্যার তারিখ ও সময়। অমাবস‍্যা আরম্ভ উনিশে আষাঢ় অর্থাৎ ইংরেজি মাসের চারই জুলাই বৃহস্পতিবার, শেষ রাত্রি চারটে ছত্রিশ মিনিট। এবার আমরা জেনে নেব অমাবস‍্যা কখন শেষ। অমাবস‍্যা শেষ কুড়ি আষাঢ় অর্থাৎ ইংরেজি মাসের পাঁচই জুলাই শুক্রবার, শেষ রাত্রি চারটে চার মিনিট। এবার আমরা জেনে নেব অমাবস‍্যা নিশি পালন কবে ও ব্রত উপবাস কবে। সম্পূর্ণ ভিডিওটি দেখুন বন্ধুরা। অমাবস‍্যা নিশি পালন কুড়ি আষাঢ় অর্থাৎ ইংরেজি মাসের পাঁচই জুলাই শুক্রবার। এবার আমরা জেনে নেব অমাবস্যার ব্রত উপবাস। অমাবস‍্যা ব্রত উপবাস কুড়ি আষাঢ় অর্থাৎ ইংরেজি মাসের পাঁচই জুলাই শুক্রবার।